আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব সূরা নাস এবং ফালাক পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন যে এই আমলের মাধ্যমে এত বড় উপকারী কিভাবে হয়। প্রিয় দর্শক, আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী। আসুন আমরা জেনে নেই এই আমলের মূল কাহিনী। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এরকম এক গ্লাস পানি অথবা এক বোতল পানি সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। পবিত্রতা হচ্ছে এই আমলটির জন্য সবচাইতে উত্তম এবং ফজিলত বহুত এবং কবুল হবে। প্রিয় দর্শক, আপনি পবিত্র স্থানে বসবেন আমলটি করার জন্য যে কোনো একটি নামাজের পর, অথবা আপনার এমার্জেন্সি আমলটি করতে হবে, তো আপনি পবিত্রতা অর্জন করে যে কোনো সময় আমলটি করার জন্য বসবেন। এরপর আপনাকে যে কাজ করতে হবে, আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজে দরুদ আমরা পড়ে থাকি, ওই দরুদটি যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল ফালাক পড়বেন। এই বোতলের মুখটি অথবা এক গ্লাস পানি হাতে নিয়ে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই এক বোতল পানিতে একটি ফু দিবেন, আবার পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটি ফু দিবেন, প্রথমে সূরা ফালাক, তারপরে সূরা নাস।
দুইটি ফু দিবেন। তারপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এক বোতল পানির উপর একটি ফু অথবা দম করবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরা ফালাক এবং নাস পাঠ করে এক বোতল পানির উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে খুবই কার্যকরী। আপনার কোনো সন্তানকে, আপনাকে অথবা ঘরের ফ্যামিলির সদস্যদের উপর যদি কোনো বদ নজর পড়ে থাকে, অথবা ছোট বাচ্চারা অনেক কান্না করতেছে, ঘুমাইতেছে না, খাইতেছে না, পড়তেছে না, তারা খুবই অশৃঙ্খল করতেছে, এইভাবে আমলটি করে তাদেরকে এখান থেকে একটু পানি খাওয়াই দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক গ্লাস পানি খাওয়াবেন। এটা এই পানির সাথে আরো পানি মিশিয়ে তাদেরকে খাওয়াতে পারবেন। যে কারো সমস্যা, তান্ত্রিক সমস্যা হতে পারে, জিনের আসর হতে পারে, বদ নজর লাগতে পারে, যার কারণ তারা এভাবে চিৎকার চেঁচামেচি করতেছে অথবা খারাপ লাগতেছে, মাথা ধরা, মাথা ব্যথা, এরকম শরীরটা একবারে নার্ভাস হয়ে যাচ্ছে, ওই মুহূর্তে আপনি এখান থেকে এক গ্লাস পানি খেয়ে নেবেন। আশা করা যায় আল্লাহর অশেষ রহমতে এই সূরা বরকতি দুইটা সূরার বরকতে আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করবেন এবং সুস্থ করে দিবেন। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে প্রচার করবেন।